খুব কম সময়ের মধ্যে কাঁচকলার কোপ্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা, একদম ঝটপট হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সবাইকে জানাচ্ছি শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। চলো বন্ধুরা, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পছন্দ হবে। চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। দারুণ হয় কিন্তু খেতে এই কাঁচকলা কোপ্তা রেসিপিটা। তো দেখো, প্রথমেই নিয়েছি কাঁচকলা। কাঁচকলার খোসাগুলো কিন্তু ছাড়াইনি, অর্ধেক করে কেটে নিয়েছি। আর দেখো ভালো করে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব, 4টে সিটি মেরে নেব। আর দেখো নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ দু রকমভাবে কুচিয়ে নিয়েছি এখানে, একটা একদম ছোট করে কুচিয়েছি আর একটা লম্বা করে কুচিয়েছি। আর নিয়েছি দেখো আদা বাটা নিয়েছি এক জায়গায়, আর এক জায়গায় নিয়েছি আদা আর জিরে বাটা। এরই মধ্যে কিন্তু কাঁচকলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো এবার দিয়ে দিয়েছি 2 চামচ উঁচু উঁচু করে বেসন। বেসন দেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, যেটা একদম কুচিয়ে রেখেছিলাম, কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, আর ভালো করে মেখে নেবো এবার খুব সুন্দর করে। খুব সুন্দর করে কিন্তু মাখতে হবে, একটু যেন গোটা না থাকে, সেইটা বুঝেই কিন্তু মেখে নিতে হবে। তো দেখো প্রায় মাখা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার খুব সুন্দর করে মেখে নিয়েছি। তারপর ছোট ছোট গোল আকারে শেপ বানিয়ে নিয়েছি। কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার একে একে এই যে কলার কোপ্তাগুলো ভেজে নেব। তো দেখো একে একে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। স্লো টু মিডিয়ামে রাখবো গ্যাসের ফ্লেমটা, নইলে আবার ভেতরে আবার ভাজা হবে না। তো দেখো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আগে উল্টে দেব। তো যেগুলো ভাজা হয়েছে সেগুলোই উল্টে দিচ্ছি, যেগুলো আগে দিয়েছি ওগুলো তো আগে ভাজা হয়ে যাবে, সেই জন্য একটু উল্টে দিচ্ছি। একটু টাইম নিয়ে কিন্তু এই কাঁচকলার কোপ্তাটাকে ভেজে নিতে হবে। তো দেখো কত সুন্দর ভাজা হয়েছে, বেশ একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো যেগুলো হয়নি সেগুলো রেখে দিয়েছি, আর বাদ বাকি দেখো যেটুকু ছিল ওইটুকু ভেজে নিচ্ছি। একবারে জায়গা হয়নি তো সেই জন্য আমি দুইবারে ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে তুলে নিয়েছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ যেটা লম্বা করে কেটে রেখেছিলাম ওইটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চলো পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব এবার। এই কাঁচকলার কোপ্তা কিন্তু ভাজাও বেশ ভালো লাগে। যারা সবজি খেতে চাও না, মানে এমনি তরকারিটা খেতে চাও না, তারা কিন্তু ভাজাটাও খেতে পারো, ভীষণই ভালো লাগে। তো দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটাটা। ব্যাস, এবার পেঁয়াজের সাথে আদা আর জিরে বাটাটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখা আছে, নইলে আবার ধরে যাবে, সেই জন্য একদম লো করে দিয়েছি। চলো ভাজা হোক, এদিকে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। ওই হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি, মিট মশলা, ধনে গুঁড়ো এসব দিয়ে জল দিয়ে একটুখানি গুলিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজের সাথে আদা আর জিরে বাটাটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মিক্স করে রাখা মশলাটা দিয়ে ওই মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি একটুখানি। দেখো এবার খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেম লো রাখাই আছে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে এখনই কালারটা দেখতে। তো আরও কিন্তু কষিয়ে নেব। আবারও সামান্য পরিমাণে জল দিলাম, সামান্য জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দিলাম কারণ যদি আবার ধরে যায় ভালো লাগবে না, খেতে কেমন তেতো হয়ে যাবে, সেই জন্য আবার একটু জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা। ঠিক এরকম তেল ছাড়া পর্যন্ত আমাদেরকে কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, কারণ খুব বেশি জল দিলে ভালো লাগবে না বন্ধুরা। তো জলটা ফুটে আসার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো। ব্যাস, ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দিয়ে এর ওপর দিয়ে আমি দিয়ে দেবো ধনে পাতা। কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছি বন্ধুরা, সেটাই কিন্তু দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, আর হাতের কাছে যদি থাকে তাহলে দিয়ে দিতে পারো। তো একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম। ব্যাস, ধনে পাতা দিয়ে আমি কিন্তু এখানে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ নয়, 1 মিনিট, পুরো 1 মিনিট ঢাকা দিয়ে খুলে নিয়েছি। খুলে নিয়ে তারপর দিয়ে দিয়েছি স্পেশাল মশলা, আমার গরম মশলা। ব্যাস, বেশি নাড়াচাড়া করার দরকার নেই বন্ধুরা, সামান্য একটু নাড়াচাড়া করে অফ করে দিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলার কোপ্তা। তো দেখো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কতটা লোভনীয় লাগছে। এবার নামিয়ে নিলে আর গরম ভাতের সাথে সার্ভ করলেই একদম জমে যাবে আমাদের কাঁচকলার কোপ্তা বন্ধুরা। দেখলে বন্ধুরা কতটা সহজে ঝটপট বানানো হয়ে গেল এই কাঁচকলার কোপ্তা। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। Okay, bye, tata.